নমস্কার, BIJOY BANGLA পরিবারের পক্ষ থেকে সবাইকে বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং শুভকামনা। সংবাদ পড়ছি আমি আলোলিকা। Silchar এর চৌধুরী আই হাসপাতালে সোমবার চিকিৎসা করাতে গিয়ে ডাক্তারের হাতে 7টি চড় খেল 2 বছর 3 মাসের এক শিশু। এ ঘটনায় শিশুর হতভম্ব বাবা মা হাসপাতালের চিকিৎসক ডক্টর হৈমন্তী চৌধুরীর বিরুদ্ধে সদর থানায় এফআইআর দায়ের করেছেন। শিশুটির বাবা শুভ্রদীপ ধর Silchar এনআইটির অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, মা সঙ্গীতা সাহা। বাবা মার অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে পুলিশ হাসপাতাল থেকে তুলে নিয়ে যায় চিকিৎসককে। প্রথমে এসপি অফিসে ও পরে সদর থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় দীর্ঘক্ষণ। সদর থানার টাউন সাব ইন্সপেক্টর শুভজিৎ দত্ত জানিয়েছেন, শিশুটির বাবা মা দায়ের করেছেন এফআইআর এর নথিভুক্ত হয়েছে। এদিকে পাল্টা এফআইআর করেছেন চিকিৎসকও। এই ঘটনায় সমাজ মাধ্যমে
এই 24 ঘন্টার মধ্যে যদি ওর কিচ্ছু হয়, কনভালশন হয়, কিচ্ছু হয়, এটা রেসপন্সিবিলিটি কে নিব? আর তাইলে এত বাজে বিহেভ, তাইলে এখন এত অ্যারোগেন্ট হইয়া বওয়া,
তাইনের বাবা
বাবা খুব সফটলি কথা কর, আমরাও খুব সফটলি।
প্রথম ভাবে ইয়ে করতে, কিন্তু তাইন এক খুব
তাইন আমরা কথা কথা কয়, টাকা দিতে পারতো না, টাকা দিতে পারতো না।
টাকা, টাকা, টাকা।
কিন্তু আমার হাজবেন্ড এনআইটি Silchar এর অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, মোটামুটি একটা টাকা তো পাইই লিব না রে। টাকা দেওয়ার মতো আমরা হয়তো ডাক্তারের মতো টাকা ইনকাম করতে পারি না, মোটামুটি আমরা 500 টাকা তো 5000 টাকা দিতে পারবো, ঠিক আছে? আমরা না খাইয়েও বাচ্চা ট্রিটমেন্ট করতে পারবো।
এত বছর ধরে Silchar এ ফার্স্ট টাইম আজকে আইয়া ভিজিট করছি, এই ডক্টর আমি ফার্স্ট টাইম আইয়া ভিজিট করছি। মানে তাইন এরকম যে এরোগেন্ট আর এরকম যে একটা বাচ্চারে ট্রিট করবা, আমার তো লাগে তাইনের কোনো মেন্টাল কোনো প্রবলেম আছে নি, এটা প্রথম মানে যাচাই হোক। আমি এটাই চাই যে তাইনের মেন্টাল কোনো প্রবলেম আছে নি, এটা আগে যাচাই হোক। কারণ মেন্টাল প্রবলেম না থাকলে কোনো একটা সিম্পল মানুষে কেউরে কানে কপালে, একটা মানুষও একটা নর্মাল মানুষও কানে কপালে মারতে পারে না, তাই তো একটা বাচ্চারে মারছে।
আমার বাচ্চা যদি পাঁচ ছয়টা চড় মারছে, যদি কনভালশন হইতো এ ব্রেইনে, আমার তো সারা জীবন এরে দেখতে লাগলো না। এটা রেসপন্সিবিলিটি কে নিল না? তাইন তো মরি গেল না। এত জোরে জোরে মারছে, মানে আমি কাঁপতে আসলাম, পুরা কাঁপতে, হে ফ্ল্যাট হয়ে গেছে। মেবি এর কনভালশন হইতে পারে ফ্র্যাকশন সেকেন্ডে, আমি কিচ্ছু কইতে পারলাম না। ওই মোমেন্টে আমি কথা কইতে পারলাম না।